আমারা বিসিয়ামি, তোমরা কি রাখো, এই দিনে রোজা রাখো। তখন এই দশে মুহররমের দিন হযরত নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখছেন, সাহাবায়ে কেরামদেরকেও কি করছেন, রোজা রাখার আদেশ করছেন। তারপরে যখন সাহাবায়ে কেরাম থেকে জানতে পারলেন যে এই দিনে শুধু ইহুদিরা রোজা রাখে, তো এদের মুখালাফাতের জন্য নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জীবিত রাখে তো ইনশাআল্লাহ আগামী বছর থেকে এই দিনের দশে মুহররমের সাথে নয় মুহররমে ইনশাআল্লাহ একটা রোজা রাখবো, একটা বেশি রোজা রাখবো। অথবা যারা নয় মুহররমে রাখতে পারবে না তারা হয়তো এগারোই মুহররমে গিয়ে এর সাথে আর একটা রোজা রাখো, দুইটা রোজা। তাহলে এদের মুখালাফাত করা হলো, আবার অনুসরণ করা হলো। হযরত মুসা আলাইহিস সালাম অনুসরণ করা হলো, ইহুদিদের মুখালাফাত করা হলো। আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান ওয়া ফাদ্দালা জামানান আলা জামান কামা ফাদ্দালা মাকানান আলা মাকান ওয়া ইনসানান আলা ইনসান ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরা নাযীরা বাইনা ইয়াদাইস সাআ মা ইউতিল্লাহা রাসূলাহু ফাকাদ রাশাদা ওয়া মান ইয়াসিহিমা ফাইন্নাহু লা ইয়াদুল্লু নাফসাহু ওয়া লা ইয়াদুল্লাহ শাইআ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআন মাযকুরা। ওয়া ক্বালা জাল্লা জালালুহু ওয়া ইন তুতিউহু তাহতাদু আও কামা ক্বালা আন-নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ তাআলা জালালুহু আম্মা নাওয়ালুহুর দরবারে লাখো কোটি শুকরিয়া, যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে আজকে জুমার দিন, সাপ্তাহিক একটা ঈদের দিন এবং মুহররম মাসের প্রথম জুমা, মুহররম মাসের প্রথম জুমা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তিনার লাখো কোটি কোটি মানুষের মধ্য থেকে ছাঁটাই বাছাই করিয়া তিনার ঘরে নিয়ে আসলেন। এর জন্য আল্লাহ তাআলা দরবার শুকরিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ ও সালাম সেই মানবতার মুক্তির দূত রহমাতুল্লিল আলামিন ইমামুল মুরসালিন আকায়ে নামেদার তাজদারে মদিনা হাবিবে কিবরিয়া জিগার গোশে আমেনা আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে, জিনার উসিলা আজ আমরা কোরআন নামক কিতাব পেয়েছি, হাদিস নামক দৌলত পেয়েছি, ইসলাম নামক ধর্ম পেয়েছি। সেই নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আতহারে একবার দুরুদে হাদিয়া পাঠায় দেই, সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত সুধী, আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে তিনার বান্দাদেরকে বোঝানোর জন্য পয়গম্বরদেরকে পাঠাইছেন। হ্যাঁ, পয়গম্বরদেরকে পাঠাইছেন। আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে নবুয়তের যে শেষ দরজাটা ছিল, এই দরজাটা বন্ধ করে দিছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে নিয়ে আসছেন। আসলে আমরা তো দুনিয়াতে আসছি, কিন্তু আজকে আল্লাহ তাআলাকে চিনি না। তো আজকে আমি সংক্ষেপে এটাই বোঝাইতে চাইব যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে কিভাবে নিয়ে আসলেন, দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে কিভাবে নিয়ে আসছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের ভিতরে ডাক দেয়া বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আই বান্দা, দুনিয়ার ভিতরে যা কিছু দেখো একটা সময় এগুলো ছিল না। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআম মাযকুরা। বান্দা, তোমার এখন দুনিয়ার ভিতরে অস্তিত্ব হয়েছে। আজকে দুনিয়াতে আমি আসছি, আল্লাহ তাআলা আমাকে নিয়ে আসছেন, আজকে আমাকে মানুষ চেনে, কিন্তু একটা সময় এরকম অতিবাহিত হয়ে গেছে যে সময় আমাকে কেউ চিনত না। এ আপনাদেরকে এখন মানুষ চেনে, পরিবারের মানুষ চেনে, এলাকার মানুষ চেনে। যে মেম্বার হয় তাকে তো মোটামুটি দুই তিন এলাকার মানুষ চেনে, চেয়ারম্যান হইলে তার চাইতে আর একটু বেশি চেনে, এমপি হইলে আর একটু বেশি চেনে, আল্লাহ আলা দিনদার হইলে কারে আরও চেনে। যেরকম সাইদি সাহেব পুরা বিশ্বে চেনে না, হ্যাঁ। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই, এরা কত আগে দুনিয়া থেকে চলে গেছে, এখনো মানুষ চেনে। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, হ্যাঁ, প্রায় চোদ্দশো বছর আগে দুনিয়া থেকে চলে গেছে, এখনো মানুষ চেনে। তো এই যে চেনা, এটা একটা সময় ছিল না, একটা সময় ছিল না। আবু হানিফা রহমতুল্লাহ আলাই জন্মের আগে তাকে তো কেউ চিনত না, জন্মের পরে তাকে সবাই চিনছে। আমি আপনাকে, আমাদের জন্মের আগে আমাদেরকে কেউ চিনত না, কিন্তু এখন জন্ম হওয়ার পরে আমাদেরকে অনেকে চিনে। তো আসলে আমরা দুনিয়াতে আসার পরে দেখা যায় যে অনেকে অনেক রকমের বড়াই দেখায় যে আমি কি হয়ে গেছি। আসলে আমাদের তো কোনো কিছুই নাই, এবং খুব দামি জিনিস তেল বানাই নাই। মিম্মা ইম্মাহিনা, কোরআনে পাকের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন একটা নিকৃষ্ট পানি থেকে তোমাদেরকে বানাইছে। মিম্মা ইম মাহিনা, এক নিকৃষ্ট পানি। সলবে আবিক ওয়া কাওয়াইব উম্মিক, যেই পানিটা বাবার বাবার পাঁজরে এবং মায়ের সিনার ভিতরে ছিল।
সুম্মা জামাতু ফি বাতনি উম্মিক, তারপর আমি আল্লাহ রাব্বুল আলামিন বাবার পাঁজর থেকে এবং মায়ের সিনার থেকে এই পানিটা একটা প্রসেসিং এর মাধ্যমে একত্রিত করে মায়ের গর্ভের ভিতরে দিয়ে দিছি। গসাইতু ফিল গিশা, পর্দা দিয়ে আবদ্ধ করে দিছি। সুম্মা রব্বাইতু, তারপরে আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই পানির উপর দিয়ে আমার কুদরতি হাতের মাধ্যমে প্রলোভ দিয়ে দিছি। কিন্তু প্রলোভ দিয়ে দিছি যে এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন চল্লিশ দিন পর পরে তোমাকে একটা পর্যায়ে নিয়ে আসছি। নাপাক পানি থেকে চল্লিশ দিন পরে একটা রক্ত পিণ্ড হয়ে গেছে, এই রক্তের পিণ্ড থেকে আবার চল্লিশ দিন পরে গোস্তের একটা টুকরো হয়ে গেছে, সেখান থেকে আরো চল্লিশ দিন পরে আল্লাহ তাআলা হাড় বানাইছেন। ওয়া কাসাইতু আলাইহি লাহমা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই হাড়ের উপর দিয়ে আমার কুদরতি ভাবে আবার গোস্তের আবরণ চড়াই দিছি। সুবহানাল্লাহ। তো এইভাবে আল্লাহ তাআলা ধীরে ধীরে মাতৃগর্ভের ভিতরে আমাকে ছোট এক নাপাক পানি থেকে একটা পর্যায়ে নিয়ে আসছেন। তারপরে যখন আমাদের দশ মাস দশ দিন হয়ে যায়, আল্লাহ তাআলা বলেন যে মাতৃগর্ভে থাকা অবস্থাতে আমি আল্লাহ তাআলা একটা ফেরেশতা নিযুক্ত করে দিই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে একটা ফেরেশতা নির্ধারিত করে দিছি, যেই ফেরেশতা দশ মাসে তোমার মায়ের ওই জায়গাটা ক্ষুদ্র ক্ষুদ্র করে প্রশস্ত করছে। আম্মা সাবিল ইয়াসসারা, যখন দশ মাস পুরা হয়ে গেছে তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন দশ মাস পুরা হওয়ার পরেই আমি তোমাকে এমনি নিয়ে আসি নাই। কেমনি নিয়ে আসছি জানো? আমি আমার ফেরেশতাকে আদেশ করছি, ও আমার ফেরেশতা, ফাফরিশ ফি রিশাকার রাকিক, তুমি তো তোমার নুরানি পরকে বিছায় দাও। যখন ফেরেশতা তার নুরানি পরকে ওই জায়গায় বিছায় দিছে, তা আখরাজতু আলা রিশাইর রাকিক, আমি আল্লাহ রাব্বুল আলামিন তখন ওই নুরানি পরের মাধ্যমে তোমাকে দুনিয়াতে নিয়ে আসছি। সুবহানাল্লাহ। মাতৃগর্ভ থেকে আল্লাহ তাআলা কিভাবে নিয়ে আসলেন? নুরানি একটা পরের মাধ্যমে নিয়ে আসছেন। কিন্তু আল্লাহ তাআলা আবার বুঝাইতেছেন, এ বান্দা, তোমাকে তো নুরানি পরের মাধ্যমে আমি আল্লাহ তাআলা মাতৃগর্ভের থেকে নিয়ে আসলাম, নিয়ে আসার পরে তুমি তাকায় দেখো কুনতা সগীরা, তুমি কত ছোট ছিলা, কুনতা যাইফা, তুমি কত দুর্বল ছিলা, ফালা লাকা সিন্নুন তাক্তা, দাঁত ছিল না, যেই দাঁত দ্বারা তুমি কোনো কিছু কাইটা খাইবা, দাঁত ছিল না। ওয়ালা লাকা লিসানুন তান্তিক, জবান তো আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দিয়েছিলাম, কিন্তু এই জবান দ্বারা কথা বলার শক্তি তোমার ছিল না। ওয়ালা লাকা আইনুন তানজুর, চক্ষু আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দান করছিলাম, কিন্তু এই চোখ দ্বারা দেখার আজকে যে দৃষ্টির কার্যকারিতা, এটা তোমার ওই সময় ছিল না। ছোট বাচ্চা দেখবেন যখন তাকায়, আসমানের দিকে তাকাই দিয়েছে, তাকাই দিয়েছে, আবার চোখ বুঝতেছে, তাকাই দিয়েছে, চোখ বুঝতেছে।
তো এখন যে আমরা চোখ দ্বারা এই দুনিয়ার ভালো মন্দ সবকিছু দেখতেছি, যারা যারা নতুন জন্ম হয়েছে সবে মাত্র, এই বাচ্চা কি এত কিছু বোঝে চোখ দ্বারা দেখা? এটা আল্লাহ তাআলা বলে বলতেছেন যে তোমাকে চক্ষু দিছিলাম, কিন্তু এই চোখ দ্বারা আজকে যে দেখার শক্তি পাও এটা তোমার ওই সময় ছিল না। ওয়ালা লাকা ইয়াদুন তাফতিশ, হাত আমি আল্লাহ তাআলা দিয়েছিলাম, কিন্তু এই হাত দ্বারা কোনো কিছু ধরার শক্তি ছিল না। ওয়ালা লাকা কলবুন তাতাফাক্কার, কলব তো আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দান করছিলাম, কিন্তু এই কলব দ্বারা চিন্তা ফিকির করার, ভালো মন্দ জাস্টিফাইজ করার শক্তি আমার ছিল না। ওয়ালা লাকা রিজলুন তামশি, পা আমি আল্লাহ তাআলা তোমাকে দান করছিলাম, কিন্তু এই পা দ্বারা চলার শক্তি তোমার ছিল না। কতটুকু শক্তি ছিল তুমি দেখে নাও যে ছোট বাচ্চাকে আমি আল্লাহ তাআলা এত শক্তি দিয়েছিলাম, ফাকাত তাতাহাররাক, সে শুধুমাত্র একটু নড়াচড়া করতে পারতো, হাত পা একটু নড়াচড়া করতে পারতো, আর কিছুই পারতো না, এতটুকুই শক্তি, আর কিছু শক্তি না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এইভাবে দুনিয়াতে নিয়ে আসলেন, এইভাবে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে নিয়ে আসছেন। কিন্তু আফসোস, যখন আমরা বড় হয়ে গেছি, আজকে আল্লাহ তাআলাকে ভুলে যাওয়া শুরু করে দিছি। আল্লাহ তাআলাকে এখন আর চিনি না, আল্লাহ তাআলাকে ভুলে গেছি। কিন্তু এই ভোলাটা আমাদের জন্য কি ছিল না, উচিত ছিল না। আল্লাহ তাআলা বলেন যে বান্দা দুনিয়াতে আসার পরে তোমার কোনো হাজত তুমি তুমি কারো কাছে তুলে দিতে পারতে না, খিদা লাগছে বলতে পারতে না, মা আমাকে বাদ দাও, মা আমাকে দুধের ব্যবস্থা করে দাও, এটা তোমার বলা কি ছিল না, শক্তি ছিল না। প্রস্রাব পায়খানা আসছে, মা বাবাকে বলবা যে মা বাবা আমার প্রস্রাব পায়খানা আসছে, তে হাজত সারবো, ব্যবস্থা করে দেন, এটা শক্তি আমাদের ছিল না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই সময় তোমাকে আমি একটা এলেম দান করছিলাম, সব হাজত বোঝানোর জন্য একটা এলেম দান করছিলাম। আল্লাহ তুকাল বোকা, তোমাকে একটা কান্নার এলেম দান করছিলাম। ফালাম্মা বাকাইতা সা ইলাইকা জামিয়া, যখন তুমি কান্না করতা তখন ওই সময় সমস্ত মানুষকে তোমাকে দিকে আকৃষ্ট করতে দেরি করি নাই। সুবহানাল্লাহ। যখন আমরা কান্না করতাম, দাদি থাকলে দাদি দৌড়ে আসতো, মা থাকলে মা দৌড়ে আসতো, চাচি থাকলে চাচি দৌড়ে আসতো, সবাই দৌড়ে আসতো, না জানি কি হয়ে গেছে, না জানি কি হয়ে গেছে, কেন কান্না করতেছে। এই জন্য সকলেই দৌড়ে আসতো আকৃষ্ট হইয়া, সকলেই আকৃষ্ট হইয়া দৌড়ে আসতো। আল্লাহ তাআলা এরকম একটা ইলম আমাদেরকে ওই সময় দান করছিলেন। তো আল্লাহ তাআলার আমাদের প্রতি ইহসান অনেক, ইহসান অনুগ্রহ অনেক, যেটা সারা জীবন যদি আমরা শুকরিয়া আদায় করি, এই ইহসানের শুকরিয়া আদায় করা, এটার বদলা আল্লাহ তাআলাকে আমরা দিতে পারবো না, সম্ভব না। এই জন্যে আল্লাহ তাআলা যতদিন হায়াত রাখছে, যখন যে আমলের মৌসুম আসে, হজ ফরজ হয়েছে হজ করে নেওয়া, যাকাত ফরজ হয়েছে যাকাতের মৌসুমে যাকাত আদায় করে দেওয়া, নামাজ ফরজ হয়ে গেছে, বালেগ হয়ে গেছে, বালেগ হলে নামাজ ফরজ হয়ে যায় না, নামাজ আদায় করে নেওয়া।
এভাবে যখন যেটার সুযোগ আসে, এই যে এখন যে একটা মৌসুম, এটা কি মাস? আরবিতে মুহররম মাস। আরবিতে কি মাস? মুহররম মাস। মুহররম মাসে মনে হয় আজকে চার তারিখ, আগামী বৃহস্পতিবারে দশ তারিখ। তো মুহররমের একটা ফজিলত আছে, এটা বলে কথা শেষ করব। মুহররমের একটা ফজিলত আছে। এই মুহররম মাসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যখন মদিনায় হিজরত করছেন, হিজরত করার পরে আল্লাহর দোস্ত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন ইহুদিবাসীরা এই মুহররম মাসের দশ তারিখে রোজা রাখে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করছে যে তোমরা এই দিনে কেন রোজা রাখো, কারণটা কি? এই মুহররম মাসের দশ তারিখে যে তোমরা রোজা রাখো, এটা কারণ কি? তখন ইহুদিরা প্রতি উত্তরে বলছে যে আল্লাহ রাব্বুল আলামিন এই মুহররম মাসের দশ তারিখে আমাদের পয়গম্বর মুহাম্মদ হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তেনার সৈন্যবাহিনী সহ এদেরকে ফিরাউনের হাত থেকে মুক্তি দান করছে। সুবহানাল্লাহ। ফিরাউনের হাত থেকে কি করছেন? মুক্তি দান করছে। এই শুকরিয়া শুকরিয়া আদায়ের জন্য হযরত মুসা আলাইহিস সালাম রোজা রাখছেন এবং আমাদেরকে রাখতে বলছেন। এই জন্য আমরা কি এই দিনে আমরা কি রাখি? রোজা রাখি, একটা শুকরিয়ার রোজা রাখি। কারণ মুসা আলাইহিস সালামের যে কওম ছিল বনি ইসরাইল, এই বনি ইসরাইলের উপরে ফেরাউন কম অত্যাচার করে নাই। যখন শুনছে যে হযরত মুসা আলাইহিস সালাম কোন একজন মহিলা গর্ভে আসবে, তার শত্রু, তখন যে সমস্ত মহিলারা বনি ইসরাইলের ভিতরে গর্ভবতী হয়েছে সব মেরে ফেলছে। ওই সন্তান আসবে দেখে মেরে ফেলছে। গর্ভ থেকে সন্তান হওয়ার সাথে সাথে সন্তানকে কি করো, হত্যা করে ফেলো, ছেলে সন্তান হওয়া যাবে না, এটা তার আইন পাশ করে দিছে। আর ফেরাউন তো আমাদের মতো এই যে বাংলাদেশ ছোট দেশ, এরকম ছোট দেশের বাচ্চা ছিল না। পৃথিবী, সমস্ত পৃথিবী, পুরা পৃথিবীর বাদশা ছিল চারজন, যেটা পুরা পৃথিবীর রাজত্ব করছে, আবাদ করছে। তারা মুসলমানের মধ্যে দুইজন, মমিন দুইজন, আর কাফের দুইজন। এই কাফেরদের মধ্যে ফেরাউন একজন। তো এই যে ফেরাউন, তার এত ক্ষমতা ছিল, সে নিজেকে খোদা বলে দাবি করত, আনা রব্বুকুমুল আলা, নাউজুবিল্লাহ। তিনি বলতেন আমি সবচেয়ে বড় খোদা। তো এই ফেরাউনের হাত থেকে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে কি করছে? নাজাত দিয়ে দিছে। তো মুসা আলাইহিস সালাম ওই দশে মুহররমের দিন ফেরাউনের হাত থেকে পালানোর জন্য দৌড়াইছে আল্লাহ তাআলা হুকুমে। দৌড়ানোর পরে এরকম একটা অবস্থা হয়ে গেছে যে সামনে নীল দরিয়া পড়ে গেছে, পিছনে শত্রু বাহিনী। কারণ পিছনে গেলে শত্রু বাহিনী হাতে মরা লাগবে, আর সামনে নীল দরিয়া, কি করবে? আল্লাহ তাআলা আদেশ দিয়ে দিয়েছে, তোমার হাতে যে লাঠি আছে এই লাঠির মাধ্যমে পানিতে কি করো, আঘাত করো। এই লাঠির মাধ্যমে পানিতে একটা আঘাত করছে, তো একটা গোত্রের জন্য একটা করে রাস্তা হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই রাস্তা দিয়ে পার হয়ে গেছে, ওমরা ফেরাউনের বাহিনী ফিরে আসছে। আসার পরে দেখে যে মাশাআল্লাহ আমাদের জন্য সুন্দর রাস্তা হয়ে গেছে। এই রাস্তা এদের নিজেদের জন্য মনে কইরা রাস্তা দিয়ে সকলেই পার হইতে চাইছে। এই দিক দিয়ে হযরত মুসা আলাইহিস সালাম তার কওম নিয়ে মাঝ নদীর পথে ওই রাস্তায় চলে আসছে। তখন এরা আইসা রাস্তা সবেমাত্র শুরু করতেছে। শুরু করে এরা যখন মাঝ নদীতে চলে গেছে, তখন উম্মত মুসা আলাইহিস সালাম তার কওমকে নিয়ে পার হয়ে গেছে। তো আল্লাহ তাআলা হুকুমে নদী আবার এক হয়ে গেছে। সুবহানাল্লাহ। যখন নদী এক হয়ে গেছে, তো এই নদীর পানির ভিতরে হযরতে মুসা আলাইহিস সালামের কওম তো পার হয়ে গেল, মুক্তি হয়ে গেল। তখন ফিরাউনের যে গোত্র ছিল, এই ফিরাউনের গোত্রকে আল্লাহ তাআলা এই পানির ভিতরে চুবাই ডুবাই মারছে। সুবহানাল্লাহ। এই পানির ভিতরে চুবাই ডুবাই মারলো। এই দিনটা ছিল কি মুহররমের দশ তারিখ। তো মুহররমের দশ তারিখের আরো অনেক ফজিলত আছে, তো যেটা সহিহ হাদিসদের মাধ্যমে প্রমাণিত, এটা হচ্ছে এই এই ঘটনাটা কেন্দ্র করে আর কি, বেশি এই ঘটনাটা কেন্দ্র করে মুহররমের দশ তারিখে। এই জন্য নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মুসা আলাইহিস সালাম যেহেতু এই দিনে রোজা রাখতেন, নাহনু আহাক্কু বিমুসা মিনকুম, আমি তোমাদের চাইতে হযরত মুসা আলাইহিস সালামের অনুসরণ করা বেশি হকদার রাখি। তোমাদের চাইতে, তোমরা বনি ইসরায়েলের চাইতে আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুসা আলাইহিস সালামের অনুসরণ করার বেশি হকদার রাখি। ফাসামাহু আমারা বিসিয়ামিহি, এই জন্য হযরত মুসা আলাইহিস সালাম নিজেও রোজা রাখলেন এবং তার গোত্র যারা আছে এদেরকে বললেন যে ওয়ামারা বিসিয়ামিহি, তোমরা কি রাখো, এই দিনে রোজা রাখো। তখন এই দশে মুহররমের দিন হযরত নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখছেন, সাহাবায়ে কেরামদেরকেও কি করছেন, রোজা রাখার আদেশ করছেন। তারপরে যখন সাহাবায়ে কেরাম থেকে জানতে পারলেন যে এই দিনে শুধু ইহুদিরা রোজা রাখে, তো এদের মুখালাফাতের জন্য নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জীবিত রাখে তো ইনশাআল্লাহ আগামী বছর থেকে এই দিনের দশে মুহররমের সাথে নয় মুহররমে ইনশাআল্লাহ একটা রোজা রাখবো, একটা বেশি রোজা রাখবো। অথবা যারা নয় মুহররমে রাখতে পারবে না তারা হয়তো এগারোই মুহররমে গিয়ে এর সাথে আর একটা রোজা রাখো, দুইটা রোজা, তাহলে এদের মুখালাফাত করা হলো, আবার অনুসরণ করা হলো। হযরত মুসা আলাইহিস সালাম অনুসরণ করা হলো, ইহুদিদের মুখালাফাত করা হলো। এই জন্যে যখন আমাদের সামনে তো দশে মুহররম আসতেছে আগামী বৃহস্পতিবার, যারা সামর্থ্য রাখি, শক্তি থাকে, চেষ্টা করবো ইনশাআল্লাহ দশে মুহররমে রোজা রাখার জন্য। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে রোজা রাখার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। এবং তার সাথে নয় মুহররম রোজা রাখার কথা হাদিসের ভিতরে বেশি আসছে, এই জন্য আমরা চেষ্টা করবো নয় মুহররমে রোজা রাখার জন্য। যারা নয় মুহররমে একান্ত পারবো না তারা এগারো মুহররমে রাখবো। এই রোজা রাখার দ্বারা আমাদের ফায়দাটা হবে কি? নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই একটা দিন রোজা রাখবে দশে মুহররম, এই একদিন রোজার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের এক বছরের গুনাহসমূহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, পূর্বের এক বছরের গুনাহসমূহ মাফ করে দিবেন, অর্থাৎ পিছিয়ে যে এক বছর চলে গেছে, এক বছর গুনাহ করছি না, মাফ করে দিবেন। আর একটা রোজা আমাদের থেকে ছুটে যায়, আর একটা রোজা আছে যে রোজার কারণে আল্লাহ তাআলা পূর্বের এক বছর এবং পরের এক বছর, এই দুই বছরের গুনাহসমূহ মাফ করে দেবে। কোন রোজা জানেন? ওই যে হাজিরা যখন হজ করতে যায় নয়ে জিলহাজ, জিলহাজ মাসের রোজা, আর এই যে একটা রোজা। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই রোজার ফজিলত, মুহররম মাসের ফজিলত এবং নয় জিলহাজ দশে জিলহাজ আল্লাহ তাআলা আমাদেরকে রোজা রাখার তৌফিক দান করেন, সকলে বলে আমিন। আমরা মন প্রাণ দিয়ে চেষ্টা করবো ইনশাল্লাহ, প্রত্যেকে চেষ্টা করি, আল্লাহ তাআলা ইনশাল্লাহ তৌফিক দান করবেন। রমজান মাসে তিরিশটা রোজা রাখি, দুইটা রোজা রাখা কষ্ট হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সপ্তাহের মধ্যে দুইটা রোজা রাখতেন, সোমবার রোজা রাখতেন, বৃহস্পতিবারে রোজা রাখতেন। এই জন্য আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।